আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলে সুস্থতা কামনা করেই আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে।
প্রিয় দর্শক, চিকেন দিয়ে চিকেন রোস্ট, রেজালা আর চিকেন ফ্রাই ছাড়া যদি অন্যরকম মজাদার কোনো কিছু রান্না করতে চান তাহলে আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মালাই হান্ডি বা ক্রিমি চিকেন। চিকেন মালাই হান্ডি বানানোর জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এবার আমি মেরিনেট করে নিব। মাংসের সাথে দেড় চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আপনারা চাইলে যে কোনো মুরগির মাংস দিয়েই এই রান্নাটি করে নিতে পারবেন, তবে দেশি মুরগির মাংস দিয়ে রান্না করলে খেতে একটু টেস্ট বেশি হয়। চিকেন মালাই হান্ডি রান্নার জন্য শুরুতেই একটি মশলা রেডি করে নিব। মশলা রেডি করার জন্য ফ্রাই প্যানে আমি অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে এক কাপের থেকে বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে দিব। ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাজু বাদাম, কাঠবাদাম এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এই মশলাটা হালকা করে ভেজে নিতে হবে, কোনো রকম কালার করা যাবে না। পেস্ট করার পরে যাতে হোয়াইট থাকে মশলাটা, এরকম কালার করে ভাজতে হবে।
এই রান্নায় পেঁয়াজ আর বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ঝোলটা অনেক বেশি গাঢ় হয় আর দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে।
মশলা ভাজার পর ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে, অথবা চাইলে পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। চিকেন মালাই হান্ডি রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেল হালকা গরম হলে সাথে দিয়ে দিলাম ছয় সাতটি এলাচ আর কয়েকটি কাবাব চিনি। এবার দিয়ে দিলাম শাহি জিরা, সামান্য পরিমাণ শাহি জিরা দিয়ে দিলাম, স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার সাথে আমি যে মশলা ব্লেন্ড করে নিয়েছি সাথে দিয়ে দিলাম। সব সময় মশলা ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামের থেকে অনেক কমিয়ে রাখতে হবে, এতে করে মশলাটা অনেক সুন্দরভাবে ভাজা হবে, চিটে চিটে আসবে না আর স্মেলটাও অনেক বেশি সুন্দর আসবে, কালারটাও সুন্দর আসবে। এই মশলাটা দেওয়ার পর অনেকক্ষণ সময় ধরে এভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজার পর দেখতেই পাচ্ছেন মশলাটা কেমন ছানা ছানা হয়ে আসছে, একদমই দুধের ছানার মতো এরকম ছানা ছানা হয়ে যাবে। এরকম হলেই বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে ভাজা হয়েছে।
মশলার সাথে ম্যারিনেট করে রাখা চিকেন অ্যাড করে দিলাম। এবার মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। চিকেন মালাই হ্যান্ডি পোলাওর সাথেও খেতে পারেন, রুটি পরোটার সাথেও খেতে পারেন। খেতে এতটাই টেস্টি হয় যে আপনি বাসায় মেহমান আসলে যদি বানিয়ে খাওয়ান, মেহমানরা আপনার রান্নার প্রশংসা করবে আর রেসিপিটাও জানতে চাইবে। মশলার সাথে চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার সাথে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া আর ওয়ান ফোর টি স্পুন জায়ফল গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামের থেকে কমিয়ে রেখে এবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এভাবে মাংস কষালে মাংস কষানোর সময় প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে আরও অনেক অনেক বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের সাথে নিয়ে আমি চ্যানেলটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। চিকেনের সাথে এবার আধা কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। চিকেন মালাই হ্যান্ডি এই রেসিপিটি ধাপে ধাপে মশলা দিয়ে রান্না করলে খেতে এতটাই টেস্টি হয়, আপনি একবার রান্না করলেই এর স্বাদ বুঝতে পারবেন এবং আমার মনে হয় আপনি এর ভক্ত হয়ে যাবেন। আর যারা এই রেসিপিটি খেয়েছেন তারা তো অবশ্যই এর স্বাদ বুঝতে পারেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই রেসিপিটি রান্না করে খাবেন আর একটু নতুনদের জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই পর্যায়ে সাথে কিছুটা পানি অ্যাড করে দিলাম। মাংস কষানোর সময় প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এজন্য আমি আর ঝোলের পরিমাণটা একদম বাড়িয়ে দিইনি। আর এমনিতেও মুরগির মাংস কষানোর সময় যদি একটু সিদ্ধ করে নেন তাহলে ঝোলের পরিমাণটা একটু কম করে দিয়ে রান্না করলে রান্না শেষে মাংসের কালারটাও সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। আর ঝোল বেশি দিয়ে রান্না করলে রান্না শেষে কালারটা একদমই ফ্যাকাশে হয়ে যায়। ঢাকনা দিয়ে রান্না করলাম, যখন বলক আসলো তখন চুলার আঁচ কিছুটা কমিয়ে দিলাম। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে রান্না করেছি। এ পর্যায়ে মাংস কিন্তু একদমই সেদ্ধ হয়ে আসছে, রান্নাও একদম শেষের দিকে। চিকেন মালাই হ্যান্ডি এই রেসিপিটি আসলেই খেতে অনেক টেস্ট। আমি সুন্দর একটা স্মেল পাচ্ছি। বাসায় মেহমান আসলে রোস্টের পরিবর্তে চিকেন দিয়ে আমরা এই রেসিপিটিও বানিয়ে দিতে পারি। সাথে এক টুকরো বাটার দিয়ে দিলাম আর দিয়ে দিব এক কাপ পরিমাণ ফুল ক্রিম। এরপর মাংসের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম কমিয়ে রেখে চুলার উপরে কিছুক্ষণের জন্য রেখে দিব। চিকেন মালাই হ্যান্ডি ধাপে ধাপে মশলা দিয়ে আমার এই প্রসেসে রান্না করলে আশা করছি স্বাদ গ্রান কালার একদমই পারফেক্ট হবে আর খেতেও অনেক অনেক বেশি টেস্ট হবে।
প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক অনেক চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে রেসিপিগুলো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। জানি না কতটুকু পারি, তবে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।